এটা হচ্ছে সেই অল টাইম স্টার ফুড, দেখুন ও কিভাবে ফুল এসেছে গাছটাতে। এইগুলো পুরনো গাছ আছে দু বছরের, এই গাছ মাত্র একশো টাকায় পেয়ে যাবেন আমার কাছে।
আমার একটু
একটুকুনি একটা ছোটো টবে আমি জাস্ট ডেমো করার জন্য রেখেছি ডিসপ্লের জন্য। দেখুন গাছটাতে ফল ধরেছে, প্লাস গুটি আবার সেট হয়েছে। অল টাইম ভ্যারাইটি যেটা ভিয়েতনাম, যেটা আমাদের ছোটো টবেও সম্ভব। আর গাছ যে মোটা হতে হবে তাতে কোনো ব্যাপার নেই, সরু গাছেও ফল চলে আসবে যদি সঠিক পরিচর্যা করা যায়। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, যেটা অল টাইম মালটা। দেখুন এগুলো পুরনো চারা আছে, দু দু বছরের পুরনো চারা, এগুলো দুশো টাকা করে দাম আছে ফল ধরা চারা। আর এর থেকে ছোটো চারাও আছে আমার কাছে, ওটা একটু কম বয়স কিন্তু ওতেও ফল ধরা আছে, ওগুলো একশো কুড়ি টাকা। এটা আছে কালাপাতি সবেদা, এরকম ব্রাঞ্চালা চারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়। এদের স্টক আছে, নিচে দেখিয়ে দেবো আমি। এই সেই বলছিলাম নিউজিল্যান্ডের ছোটো চারা ফল ধরা চারা, দেখুন প্রত্যেকটা গাছে ফল আছে। এই চারা মাত্র তিনশো টাকায় পেয়ে যাবে আমার কাছে। আর এর দুটো স্টক আছে অ্যালিমা। এই যে গাছে দেখতে পাচ্ছেন কিভাবে অসম্ভব ফল ধরেছে, গুটি সেট হয়েছে। এটা হচ্ছে বারিওয়ান সিকি মালটা আছে, এগুলো রেডি প্ল্যান আছে আমার।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি বলে দিতে পারবো এগুলো কী রেট আছে।
আচ্ছা, তাও মোটামুটি একটা এ- এত থেকে এতর মধ্যে।
এগুলো মোটামুটি হাজারের মধ্যে চলে আসবে রেডি প্ল্যান।
ঠিক আছে।
এখানে রয়েছে যেরকম ভিয়েতনামের রয়েছে, তারপরে ইন্ডিয়ান সিকি রয়েছে, তারপরে দার্জিলিং জায়েন্ট রয়েছে, তারপরে নাগপুর ম্যান্ডারিং রয়েছে, নিউ সেলার রয়েছে, ভিয়েতনাম রয়েছে, সব রকম ভ্যারাইটি মোটামুটি রয়েছে এর ভেতরে। সেই ভিয়েতনামি রেড জামরুল, এই চারা অনেক জায়গায় তিনশো সাড়ে তিনশো বিক্রি হচ্ছে, আমার কাছে মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবে। এটা সেই হোয়াইট জাম, দেখুন এগুলো ছোটো প্যাকেটের গাছ রয়েছে, এগুলো মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই গোলাপ জাম, দেখুন আমার হাইটে গাছ রয়েছে প্রায়, এই গাছ পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়, আর ছোটো গাছ একশো টাকা। এটা হচ্ছে সেই মিষ্টি জলপাই, দেখুন গাছে কীভাবে ফুল এসেছে। এগুলো পুরনো গাছ আছে, তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের গাছ, এই গাছ আমার কাছে আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
মিষ্টি কি অরিজিনাল মিষ্টি হয়?
হ্যাঁ, অরিজিনাল মিষ্টি হবে। আর ছোটো গাছ দেড়শো টাকা, মানে ছোটো বলতে একদম ছোটো না সেটা। এটা হচ্ছে সেই ভিয়েতনামের ছোটো চারা যেটা বললাম, ছোটো বলতে একদম ছোটো না, ঝোপালো চারা, প্রত্যেকটা চারায় ফল আছে। এগুলো মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন এখন অফারে, স্টক প্রচুর আছে। এটা হচ্ছে মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন, দেখুন এরকম কালাপাতি সবেদার চারা আমার কাছে, যেটা ফল ধরা গাছ রয়েছে সেই গাছেরই। এটা হচ্ছে সেই চাইনা থ্রি লিচু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলও ধরে গেছে, এগুলো দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন বড় চারা আমার কাছে মাত্র। এটা হচ্ছে জোরের কাটিমন, এই চারা এই মুহূর্তে আমার কাছে একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন, দেখুন ব্রাঞ্চালা চারা আর মোটা পুরনো চারা। এটা আছে জোরের গৌরমতি, দেখুন পুরনো গাছ, ব্রাঞ্চালা গাছ, গুটিও সেট হয়ে গেছে। এই চারা আমার কাছে আড়াইশো টাকায় পেয়ে যাবেন পুরনো চারা। এটা হচ্ছে এই পেয়ারা হচ্ছে ভিয়েনার, দেখুন এগুলো ষাট টাকায় পেয়ে যাবেন আমার কাছে এরকম চারা। ফুল ধরা গাছ কালিয়া আক্তার, সেই ব্ল্যাক আনার যেটা, এই চারা মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন আমার কাছে। এটা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের সেই ডাইরেক্ট আসা গাছ আমার, দেখুন লাল মাটিও রয়েছে, আর এই গাছে অসংখ্য গুটি ধরেছে, রেড পাতি, এটা বাইরে ভেতর দুটোই লাল হবে। এই চারা নিতে গেলে ছশো টাকা রেট পড়বে, আর ছোটো চারা একশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা যে লাল মাটি রয়েছে, ঠিক আছে, এটা আমাদের মাটিতে লাগিয়ে কি এখন হবে?
হ্যাঁ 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 অবশ্যই হবে, আমার টবে বসানো আছে, ওই গাছেও ফল ধরেছে, আমি দেখিয়ে দেবো সেটা।
এই যে গাছটা দেখুন, আমি মাটিতে এমনি মাটিতে বসেছি, গাছও গ্রোথ নিয়েছে, প্লাস তার সাথে ফলও দাঁড়িয়েছে। দেখুন যে আমাদের এই যে লাল মাটি বলে যে হবে না, যে এই মাটিটা দেখুন আমার প্লেন মাটি, এই গোড়াটা লাল মাটি খালি সাইডে প্লেন মাটি। এই গাছ আমার কাছে পারফর্ম করবে। এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, দেখুন এই মাথায় দেখুন ফল এসে গেছে, প্লাস আবার নতুন করে কচি পাতা ছেড়েছে, তার সাথেও ফুল এসে গেছে। এগুলো all time all time variety, মানে গাছ পুরনো হলেই অল টাইম। এই চারা একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন পুরনো চারা, হ্যাঁ ফল সহ গাছ।
ফল সহ গাছ
এটা সেই কালারফুল আম আর টু ই টু, দেখুন কত সুন্দর মোটা মোটা চারা রয়েছে আমার কাছে। এই চারা মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন এখন অফারে, হ্যাঁ মাত্র দুশো টাকায় অফারে পেয়ে যাবেন।
দুশো টাকায়।
বাইরে ভেতর দুটোই লাল হবে। এটা হচ্ছে এই বছর যদি কেউ গাছ বসায়, সামনের বছর আগামী বছর এই গাছে ফল আসবেই। এই চারা মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবে, হ্যাঁ এক সিজন ফুল।
কি অ্যাক্সিডেন্ট ফল এটা?
সেই এখন পেয়ারার মধ্যে জনপ্রিয় পেয়ারা গোল্ডেন এইট, হ্যাঁ এরকম পেয়ারা আমার কাছে পেয়ে যাবেন ছোটো চারা।
আচ্ছা
এগুলো এই মুহূর্তে সত্তর টাকা দাম রেখেছি।
আচ্ছা
প্রত্যেকটা চারা হেলদি চারা আছে। এটা হচ্ছে জোরের বিএন সেভেন, যেটা এখন এই মুহূর্তে মার্কেটে প্রচুর রেট হাই আছে বিএন সেভেনের। এই চারা জোরের চারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমার কাছে। আর গ্রাফটিংয়ের আড়াইশো টাকা। গ্রাফটিংয়ের চারাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রাফটিংয়ের চারা, এটাও পুরনো চারা, বড় চারা, এটা আড়াইশো টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, এ গাছে কি ফল একই সময় আসবে? মানে গ্রাফ দাম কম বা বেশি?
এইটার দাম কম বেশি জোরের আর গ্রাফটিংয়ের জন্য। জাস্ট গ্রাফটিংয়ের গাছটা হাই হয়, লম্বা হয় বেশি, আর জোরের গাছটা নিচে ঝোপলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভ্যারাইটিটাও পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি, সেই দেখালাম যে চারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে চারাগুলো রয়েছে আমার কাছে, দেখুন এই যে চারা, হ্যাঁ ভেরিগেটেড হবে লেবু।
লেবু তো ভেরিগেটেড হচ্ছে দুই কালারের।
এটাই আমার মাদার গাছ, এর থেকে ডাল কাটিং করে আমি চারা তৈরি করেছি।
আচ্ছা
এর পাশের ভ্যারাইটিটা দেখুন, এই যে রয়েছে, এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা টু। এর চারাও আমি নিজে তৈরি করি, গাছে অসংখ্য ফল আছে এই গাছটায় আমার।
আচ্ছা, এটা কি অল টাইম নাকি?
না না এটা অল টাইম না, বছরে দুবার হয়।
দুবার হয়, কারণ একটা ফল দেখছি ছোট, একটা ফল বড়।
হ্যাঁ গাছ ম্যাচিওর হলে, হ্যাঁ গাছে হচ্ছে গাছের যখন এজ বেশি হবে, ম্যাচিওর হয়ে গেলে গাছ দুবার করে ফল হচ্ছে প্রত্যেকটা ভ্যারাইটিতে। এরপরে এটা রয়েছে বাড়ি ওয়ান মালটা, দেখুন এটাও বাড়ি ওয়ান, এটাই আবার ফুল এসেছে, আবার আবার এই গুটিও সেট হয়ে গেছে। এগুলো হচ্ছে দুবার করে হয় যখন গাছ ম্যাচিওর হয়ে যাবে। এটা রয়েছে সুইট, সুইট কমলা, দেখুন এই গাছটা অজস্র ফল দাঁড়িয়েছে,
আচ্ছা, এর কি সাইজ বড় হয় নাকি?
হ্যাঁ সাইজ বড় হবে,
তাও মোটামুটি কত বড়?
এটা সাইজ আপনার তাও এরকম আসবে। আর মিষ্টি খেতে, খুব মিষ্টি।
এছাড়া রয়েছে আপনার কাছে?
এছাড়া এই মুহূর্তে নেই, এছাড়া এই মুহূর্তে নেই।
আচ্ছা।
এটা হচ্ছে পাকিস্তানি কমলা, দেখুন রুটস্টকটা কত মোটা আছে। এটা হচ্ছে, এটাও হচ্ছে রংপুর রুটস্টক। এই চারাটা ছশো টাকা পড়বে, আর যেটা বাতাবি রুটস্টক ওটা চারশো টাকা।